আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা সবাই দেখতেছেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইক কমেন্ট করে জানাবেন। দেখেন বাংলাদেশের এখন কি অবস্থা, কি ভয়াবহ পরিণতি। এখন আমরা যে যে পথে হাঁটা চলা, যানবাহন চলাফেরা, যানবাহন চলে, ওই জায়গার মধ্যে এখন যদি আমাদের স্পিড বোট বা নৌকা নিয়ে চলাফেরা করতে হয়, তাহলে কোথায় বাংলাদেশ উন্নয়ন, কোথায় বাংলাদেশের উন্নতি? আর এটাকে বলা হয় কি বাংলাদেশ উন্নয়ন? এটাকে আসলে কি বলবো, কোনো আমার বলার ভাষা নাই। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই বাংলাদেশের জন্য দোয়া করবেন। দেখেন কি অবস্থা। আজ এটা নাকি বা খুলে দেওয়া হবে, আজকে কাপ্তাই বানটা খুলে দেওয়া হবে, যে কোনো সময় খুলে দিতে পারে। রাত বারোটার দিকে এমনি ঘোষণা দিছে খুলে দেবে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন এটা শেয়ার করে দেবেন, সবাই যাতে সাবধান হয়ে যায়। আসলে কাপ্তাইয়ের বান খোলা মানে তো আরও ভয়াবহ পরিস্থিতি, কারণ দেখতে পাচ্ছেন সাধারণ মানুষ যে পথচারী যেদিকে চলাফেরা করে, হাঁটাচলা করে, ছোট ছোট বাচ্চারা হাঁটে হাঁটে পা পা প্রতিদিন স্কুল কলেজে যাচ্ছে, ওই পথে আজকে নৌকা নিয়ে চলাফেরা করতেছে। দেখেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে বাংলাদেশ। সবাই সবার জন্য দোয়া করবেন, যে যেখান থেকে পারেন সবাইকে সাহায্য করেন। আমরা তো পারতেছি না, আমরা আপনাদের সাথে এগুলো আপলোড করে আপনাদেরকে আপনার মাধ্যমে ছড়াই দিতে চাচ্ছি আর কি। আপনারা দেখেন, দেখতে থাকেন, দেখেন এবং বিভিন্ন জেলায় জেলায় আপনারা গিয়ে যারা যারা যেতে যেতে পারবেন সবাই যাওয়ার জন্য চেষ্টা করেন। আমরা মেয়েরা তো পারবো না, আপনারা ভাইয়ারাদেরকে অনুরোধ করতেছি আপনারা যান, গিয়ে সবাইকে সাহায্য করেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ার একটা বান খুলে দেওয়া হচ্ছে। দেখছেন এইভাবে প্রত্যেকটি মুহূর্ত মুহূর্তে এইভাবে আমাদের বাংলাদেশের সাথে যারা জুলুম অত্যাচার করতেছে তাদের সবার জন্য দোয়া করি, আর ছাড়া কিছু উপায় নাই। সবাই সবার জন্য দোয়া করবেন। দেখতে পারতেছেন যেখানে আপনি আমি সব সময় চলাফেরা করি সেখানে আজকে কি অবস্থা, কি অবস্থা বাংলাদেশের কি অবস্থা দেখেন। এর মাঝেও আমাদের কি ছাত্ররা কি সুন্দর একটা নৌকা তৈরি করে ফেলছে নিজের থেকে। আপনাদেরকে প্রথমেই বলে আসছি, আমাদের ছাত্ররা আজকে সুন্দর বাংলাদেশ গড়াতে পারবে। দেখেন এ এটা আপনারা দেখতে পারতেছেন, সুন্দর বাংলাদেশের উপহার হিসাবে কত বড় একটা নৌকা কত সুন্দর করে বানাইছে আপনারা দেখেন। এভাবে এইভাবে ছাত্রদেরকে সাপোর্ট করবেন।